আর আগেই এই ধরনের নির্বাচনী প্রচারণার মধ্যে আশ্বাস প্রদান এবং ফ্ল্যাট নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি সরাসরি নির্বাচনে যে বিধান বা আইন আছে সেটা লঙ্ঘন। তাহলে আপনারা নির্বাচন কমিশনের সামনে যারা গত পনেরো বছর ব্যাংক ডাকাতি করেছে, ঋণ খেলাপি হয়েছে, যারা দ্বৈত নাগরিক যখন আন্দোলন সংগ্রাম হয়েছিল বিদেশে গিয়ে লেজ গুটিয়ে বসেছিল, তাদেরকে আপনারা বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থানের পরে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ছাত্রদলের গুন্ডামির মাধ্যমে আপনারা তাদের বৈধতা দিলেন। এবং নির্লজ্জ যে ইলেকশন কমিশনের অন্যতম সচিব সানাউল্লাহ খান, উনি বলেছেন যে আমরা মনে দুঃখ কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে তাদেরকে অনুমোদন দিয়েছি। আমরা বলবো এই ধরনের আবেগী কথা আমাদেরকে বলবেন না। নির্বাচন কমিশনের একজন কমিশনার হিসাবে আপনার চেয়ারের যে বৈধতা সেটা আপনি হারিয়েছেন ঋণ খেলাপি দ্বৈত নাগরিকদের বৈধতা দিয়ে। এবং আপনার একজন দলীয় প্রধান দিনে দুপুরে সবার মধ্যে প্রতিশ্রুতি প্রদান করে চলছে, সে বিষয়ে কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন না। আমরা বলবো দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিন। কোন দলীয় প্রধানকে যদি আপনি থ্রেট মনে করেন তাহলে আমরা মনে করব আপনি কোন দলীয় প্রধানের কাছে এখনই মাথা বিক্রি করে দিয়েছেন। আমরা দেখব আপনার সামনে গতকালকে তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়ে বেরিয়েছে সেটা আপনি শোকজ করেন কিনা বা কোনো ব্যবস্থা নেন কিনা। যদি না নিতে পারেন আমরা ধরে নিব যে বিএনপির কাছে ইতিমধ্যে আপনারা মাথা বিক্রি করে দিয়েছেন, বাংলাদেশে সুষ্ঠু ইলেকশন সম্ভব না।
ভোটের পরিবেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি।